সম্মানিত তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। সপ্তমতম বিরাট ঐতিহাসিক তাফসীরুল কুরআন ওয়াজ মাহফিল, সপ্তমতম বিরাট ঐতিহাসিক তাফসীরুল কুরআন ওয়াজ মাহফিল। স্থান ফয়জাবাদ নুরানি হাফেজিয়া madrasa, লিল্লাহ বোর্ডিং ও এতিমখানা, সুরকালী বাজার, বদলগাছি, নওগাঁ। তারিখ তেরো ডিসেম্বর দু হাজার পঁচিশ ইং রোজ শনিবার। সময় বাদাসর হইতে আখিরি মোনাজাত পর্যন্ত। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, বিশিষ্ট সমাজ সেবক, ফয়জাবাদ। সহ সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ নাজিম উদ্দিন মণ্ডল, বিশিষ্ট সমাজ সেবক, ফয়জাবাদ। হাফেজ মাওলানা মোহাম্মদ ইব্রাহিম, প্রতিষ্ঠাতা অত্র madrasa. প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুল হাদি চৌধুরী টিপু, সাধারণ সম্পাদক, বদলগাছি উপজেলা বিএনপি ও সাবেক চেয়ারম্যান, দুই নং মথুরাপুর ইউনিয়ন পরিষদ। প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, অবসরপ্রাপ্ত সার্জেন্ট, বাংলাদেশ সেনাবাহিনী। প্রধান বক্তা মুফাসসিরে কুরআন সুমিষ্ট ভাষী মাওলানা মোহাম্মদ জুলফিকার আলী আনসারি, মাওলানা মোহাম্মদ জুলফিকার আলী আনসারি, রংপুর। দ্বিতীয় সাইদি। দ্বিতীয় বক্তা মাওলানা মোহাম্মদ আনম সানাউল্লাহ খানপুরি, এম এম আরবি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম। খতিব, পালসা কলেজ, তিন মাথা, বগুড়া। তৃতীয় বক্তা মাওলানা মোহাম্মদ নাজমুল হক, শিক্ষক, অত্র madrasa. বিশেষ অতিথি জনাব মোহাম্মদ শিবলি চৌধুরী, সভাপতি, দুই নং মথুরাপুর ইউনিয়ন পরিষদ। জনাব মোহাম্মদ জাকির হোসেন চৌধুরী, সহ সভাপতি, বদলগাছি থানা বিএনপি, সাবেক চেয়ারম্যান, সাত নং আলাইপুর ইউনিয়ন পরিষদ। আমন্ত্রিত অতিথি হিসেবে অনেকেই উপস্থিত থাকবেন। দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। আয়োজনে অত্র মাদ্রাসার কমিটি ও ছাত্রবৃন্দ। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার এবং প্রজেক্টরের মাধ্যমে দেখার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে। অত্র মাদ্রাসায় নুরানি মক্তব ও হেফজ বিভাগে ভর্তি চলছে।
চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই। মাহফিলে গেলে পরে কোরআন হাদিস শুনতে পায়, কোরআন হাদিসের কথা শুনে আল্লাহওয়ালা হতে চায়। চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই।